আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয় এক পর্যায়ে সময়ের ব্যাপার ছিল, কিন্তু সেই ম্যাচে পরাজয়ের স্বাদ গ্রহণ করল টাইগাররা। এমন অপ্রত্যাশিত পরাজয়ের জন্য বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি উদ্বোধনী ব্যাটসম্যান ইমরুল কায়েস বাজে ফিল্ডিংকে দোষারোপ করলেন ম্যাচ শেষে, এবং নিজেদের এই ভুল থেকে শিক্ষা নিয়েই পরের ম্যাচে এই বিভাগে দলের উন্নতির জন্য প্রয়োজনীয়তার কথা স্বীকার করেন এই ক্রিকেটার। গতকাল বার্মিংহামের এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশ পাকিস্তান মধ্যকার প্রথম প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হয়। ওই ম্যাচে দলের অন্যতম সেরা ফিল্ডার সাব্বির রহমান ক্যাচ ফেলে দেন, তাকে অনুসরণ করে পেসার তাসকিন আহমেদও। এমনকি দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও একটি ক্যাচ ছেড়ে দিতে হয়। তবে সবচেয়ে বড় সুযোগটা হয়তো হাতছাড়া করেছেন দলের সবচেয়ে তরুণ স্পিনার মেহেদী হাসান মিরাজ। শেষ ওভারে মেহেদী হাসান মিরাজ ফাহিম আশরাফের ক্যাচ হাতে নিতে পারলে হয়তো জয় বাংলাদেশের হতো। ইমরুল কায়েস এই ম্যাচ সম্পর্কে আরও বলেন, ফিল্ডিং অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচের জন্য। আজকে পাকিস্তানের বিপক্ষে যেটা আমাদের ভালো হয়নি। ইচ্ছা করে কেউ মাঠে বাজে পারফরমেন্স করে না, সবাই চেষ্টা করে ভালো করার জন্য, তারপরেও দুই একটা ভুল হয়ে যায়, আর সেই ভুলগুলো আমাদের জয় থেকে ছিটকে দেয়। আমাদের ফিল্ডিংয়ে অনেক উন্নতি করতে হবে আরও। বাংলাদেশ ক্রিকেটের এই ওপেনার বলেন, জয়টা আমাদের হাতের নাগালেই ছিল, এখন থেকে ম্যাচ হারাটা দুঃখজনক আমাদের জন্য। ইমরুল কায়েস আরও মনে করেন, সবকিছু ঠিক ছিল, দিনটা বাংলাদেশের জন্য অনেক ভালোই যাচ্ছিল, হঠাৎ করে কি হলো, বাজে ফিল্ডিং আর অনিয়ন্ত্রিত বোলিংয়ের কারণে হারতে হয়েছে বাংলাদেশকে।